ভাই কয়টা চান্দা তোলা তো বাকি আছে, চান্দা তুলতে যেতে হবে তুমি।
হ্যাঁ, কটার দোকান বাকি আছে, চল ওই সিদ্দিকদা যাওয়ার পর তো একটু চান্দা তোলা যাস।
হুম সত্যিই ভাই ঠিক বলে, চলো।
চলো
ভাই আগে কোন দোকানে যাবেন?
চল, আগে মোড়ের প্রথম দোকানতে শুরু হবে।
আচ্ছা ভাই চলো। চলেন ভাই, এটা আগে যাই।
দুপুর বেলা খেয়ে দিয়ে আসলাম বলি তোর শরীরটা দুর্বল লাগছে, তাই তোর এখন আর মারার মুডই নেই। যা তোর আগে ক্ষমা করে দিলাম।
ভাই আপনি কার কি বলছেন এরকম করছেন?
কার কি করছি মানে?
বস কিছু হয়েছে নাকি?
না চল চান্দা তুলে আসি।
কি রে, গাছ ভর্তি কাঁঠাল, গাছ ভর্তি ডাব, গাছ ভর্তি নাইকেল। এলাকায় এক মাস ছিলাম না বলি তাই সবকিছু কি ধরন দিলে? সবকিছু তো ভালোই উন্নত হয়েছে এক মাসে।
বস তুমি এই এক মাস ছিলে না বস, আসলামের খুব পার দিলে
বলিস কি?
বেকায়দা পার।
ওর সাথে তো আগে দেখা করতে হবে।
চলো।
ওই সে আসলাম কই? এই যে পুকুর, পুকুর ভর্তি পানি, মাছ ভর্তি, কিভাবে সম্ভব?
তুমি এক মাস ছিলে না, এই ফাঁকে সব বেরিয়ে গিয়েছে।
বলিস কি? আজ রাত থেকেই তো মিশন শুরু করতে হয়।
কি বলেন বস, অবশ্যই কেন নয়, হয়ে যাবে।
সিদ্দিক সিদ্দিক গন্ধ লাগছে যে।
বস গন্ধ না, সামনে তাকাই দেখে।
ওই তো আসলাম।
ভাই বস ওই ওই
সিদ্দিক নাকি রে? কবে বেরোলি জেল থেকে?
কেন তো জমে চিনছিস না নাকি? এই তো তোর দশ দিনের জন্য ছুটি নিয়ে আসলাম তোর সাইস্তা করার জন্য।
আমার মায়ের মতন তো সাহস আছে।
শুধু সাহস কেন, শক্তিও আছে। জেলে থাকতি গোশ মাছ ছাড়া খাতাম না, ঠিক আছে?
এই সিদ্দিক, তুই তোর এখন মারটার খাস নে, এরা একেবারে রানিং মস্তান বলে আমি।
এই তুই না সেদিনকার শিশু, আমি জেলে ছিলাম বলে তুই এই ফাঁকে তুই মাস্তান হয়ে গেলি। সেদিন কোন আমার পিছে পিছে ঘুরলি, আর এ খোলে আমার টক্কর নিস বেটা। কি তুই কি মনে করলি?
ওসব কথা ভুলি যা, এলাকা এখন আমার।
এই তুই কি দুপুরবেলা ভাত টাত খাসনি? এখন কি মায়ের খাবি নাকি? হ্যাঁ, আর তো সহ্য করা যাচ্ছে না। এই অস্ত্রটা ধর, এর তো হাতেই আমি বুঝ করে নেবো।
বসি বস।